সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের নতুন
সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, এর আগের পার্টে আমরা এই পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা একক কাজ সমাধান করব। তো দেখো, একক কাজের প্রথমে দেওয়া রয়েছে এগারোর পাওয়ার চোদ্দ ভাগ এগারোর পাওয়ার সাত। তো দেখো, আমরা দুটো থেকে একটা কমন নিয়েছি, নেওয়ার পরিপ্রেক্ষিতে দুটো থেকে একটা কমন নিয়েছি, নিয়ে দেখো প্রথম যে পাওয়ার ছিল সেটা বসিয়েছি, আর যেহেতু ভাগ চিহ্ন সেহেতু পাওয়ারে এখানে যে হবে বিয়োগ চিহ্ন, এবং পরের পাওয়ারটা বসিয়েছি। বিয়োগ করলে থাকে কত? এগারো পাওয়ার সাত থেকে। এরপরে আসি দেখো পরেরটায় ছয়ের পাওয়ার সাত বিয়োগ ছয়ের পাওয়ার নয়। তো দেখো ছয় একটা কমন নিয়েছি, সাত প্রথম পাওয়ারটা বসিয়েছি, ভাগের কারণে বিয়োগ দিয়েছি, পরের পাওয়ারটা বসিয়েছি, বিয়োগ করলে থাকে কত? ছয়ের পাওয়ার বিয়োগ দুই। আর আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার যদি বিয়োগ আকারে আসে তাহলে সে বিয়োগের জন্য আমাকে এক লিখতে হয় এবং নিচে একটা দাগ দিতে হয়, আর বাকি যেটুকু থাকে সেটুকু লিখতে হয়, অর্থাৎ কত বিয়োগ বাদ দিলে বাকি থাকে আমার ছয় তার স্কোয়ার। তো সেই স্কোয়ারটা আমি এখানে জাস্ট বসিয়ে দিয়েছি। এবার খেয়াল করো এখানে সতেরো পাওয়ার নয় আর সতেরো পাওয়ার জিরো। তো সতেরো পাওয়ার নয় যেহেতু একটা কমন নিয়েছি, নয় বিয়োগ দিয়ে জিরো দিয়েছি, এখান থেকে বিয়োগ করলে আসে কত? সতেরো পাওয়ার নয়। এবার আসি দেখো এখানে একাত্তরের পাওয়ার একাত্তর আর একাত্তরের পাওয়ার আট, তো একটা কমন নিয়েছি, একাত্তরের পাওয়ার একাত্তর বিয়োগ আট আমরা দিয়েছি, এখানে বিয়োগ করে কত হয়েছে? একাত্তরের পাওয়ার তেষট্টি। এবার আসি দেখো উনিশের পাওয়ার শূন্য ভাগ উনিশের পাওয়ার নয়। তো দেখো উনিশ একটা কমন নিয়েছি, শূন্য বিয়োগ নয় দিয়েছি, এখানে বিয়োগ করে কত হয়েছে? উনিশের পাওয়ার বিয়োগ নয়। তো এটাও ঠিক একই রকম, ওই বিয়োগের জন্য আমি প্রথম এক নিব, নেওয়ার পরে আমি প্রথম বিয়োগ বাদে বাকি যেটুকু থাকলো কোনটুকু থাকলো এই যে উনিশ পাওয়ার নয়, সেটা আমি বসিয়ে দিব, এখানে জাস্ট সেটা বসিয়ে দিয়েছি। এবার খেয়াল করো দেখো এখানে চোদ্দোর পাওয়ার তিন এবং চোদ্দোর পাওয়ার তিন, আমি একটা কমন নিয়েছি, তিন বিয়োগ তিন দিয়েছি, তাহলে এই জায়গায় থাকলে কত? চোদ্দোর পাওয়ার শূন্য। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আসি দেখো দ্বিতীয় নম্বরে। দেখো দ্বিতীয় নম্বর কি বলা হয়েছে যে সূচকের ভাগের ধারণা ব্যবহার করে খাতায় এক দশমিক সতেরো এবং এক দশমিক ছাব্বিশ যে ছকটি রয়েছে অনুরূপ অঙ্কন করো এবং সেটি সম্পূর্ণ করো। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যে বইতে এক দশমিক সতেরো যে ছকটা আছে সেটা বের করবা, বের করার পরে হুবহু সেই আকারে ছকটা খাতায় অঙ্কন করবা। ঠিক একইভাবে এক দশমিক ছাব্বিশ যে ছকটা রয়েছে সেটাও অঙ্কন করবা, করে ওটা তোমরা ফিল আপ করবা। কিভাবে ফিল আপ করবা, আমাদের ডেসক্রিপশন বক্সে অল্প নামে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমাদের এই যে ক্লাসটা দেওয়া রয়েছে সেটা তোমরা দেখে নিতে পারো। এবার আসি আমরা তিন নম্বরে। দেখো বলা হয়েছে যে আকাশ দুটি সূচকীয় সংখ্যা সূচকীয় আকারে সংখ্যা ভাগ করতে গিয়ে ভাগ করতে পারছে না। সেই সংখ্যা দুটি হলো আঠারোর পাওয়ার তিন, ছয়ের পাওয়ার দুই।
সে সংখ্যা দুটিকে ছকের মতো করে দুইবার ভাগ করে ভাগফল নির্ণয় করলো। তো দেখো সেটা ঠিক আছে কিনা। তো খেয়াল করো, এটা হলো আমার ছক নাম্বার এক, এটা হলো আমার ছক নাম্বার দুই। তো দেখো এখানে আমার বেজ হলো আঠারো, এখানে বেজ হলো ছয়, অথচ এখানে আবার কমন নিয়েছে আঠারো। তো দেখো আমাদের বেজ যদি একই রকম না হয় তাহলে কোনোভাবে কমন নেওয়া যায় না, সুতরাং আমরা কি বলতে পারি এটা টোটালি ভুল। আবার যদি এখানে একটু খেয়াল করি, দেখো এখানেও আমার বেজ ছয়, এখানেও আমার বেজ আঠারো, আবার এখানে কমন নিয়েছে, তার মানে এটা হলো আমার টোটালি ভুল। যদি বেজ যদি একই রকম হইতো তাহলে কমন নেওয়া যেত, যেহেতু একই রকম না সেহেতু কমন নেওয়া যাবে না। তো চলো আমরা এটা সমাধান করে ফেলি। প্রথম আমরা এক নম্বরটা সমাধান করি। দেখো এক নম্বরে কত রয়েছিল, এক নম্বর আঠারোর পাওয়ার তিন, এখানে ভাগ চিহ্ন দিয়ে ছয়ের পাওয়ার স্কোয়ার, তাহলে সমান সমান দিলাম। এবার দেখো আঠারোর পাওয়ার তিন মানে কি, আঠারো কিন্তু তিনবার গুণ, আঠারো কতবার গুণ, তিনবার গুণ, তাহলে আমি আঠারো তিনবার গুণ করে দিলাম, ঠিক আছে। এবার নিচে ভাগ চিহ্ন দিলাম, দিয়ে ছয় দুইবার মান, ছয়ের পাওয়ার স্কোয়ার মানে ছয় হলো দুইবার গুণ করা। এবার যদি আমরা কাটাকাটি করি, খেয়াল করো আঠারোকে যদি ছয় দ্বারা ভাগ করি তিন হয়, আঠারোকে যদি আবার ছয় দ্বারা ভাগ করি তিন হয়। এবার খেয়াল করো তিন তিরিকে নয় আর আঠারো যদি আমরা গুণ করি তাহলে আমার ভাগ গুণফল হয় হবে একশত বাষট্টি। এটা হলো আমার প্রথমটা কিন্তু হয়ে গেল। এবার আমরা দ্বিতীয়টা করব। তো দেখো দুই নাম্বারটাও ঠিক একইভাবে করব। এখানে কথা হচ্ছে ছয়ের পাওয়ার স্কোয়ার ভাগ চিহ্ন আঠারোর পাওয়ার তার কিউব অর্থাৎ পাওয়ার তিন। তাহলে এটাও ঠিক একইভাবে ছয়ের পাওয়ার স্কোয়ার মানে ছয় হলো আমার কতবার গুণ, দুইবার গুণ, আর এখানে ভাগ চিহ্ন দিয়ে আঠারোর পাওয়ার তিন মানে হলো আঠারো পাওয়ার তিনবার গুণ, ঠিক আছে। তাহলে এখানে আমরা কাটাকাটি করি তিন হবে, এখানেও কাটাকাটি করি তিন হবে। এবার দেখো উপরে কিন্তু কিছুই নাই, উপরে কিছুই নাই, তার মানে কত রয়েছে, এক রয়েছে, আর নিচে এটা যদি গুণ করি তাহলে আমার কত হবে একশো বাষট্টি। আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। এবার আসি দেখো নিচে আমাকে একটা কথা বলা হয়েছে, কি কথা তো খেয়াল করো, দেখো এখানে বলা হয়েছে যে ছয়ের পাওয়ার চার এবং চারের পাওয়ার দুই, এই দুটো তোমাকে গুণফল নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে, গুণফল। তাহলে আমরা এখন এখানে এরকম একটা চিহ্ন ব্যবহার করে আমরা এখন এটা গুণফল করব, নির্ণয় করি। তো দেখো ছয়ের পাওয়ার চার এখানে গুণ দিলাম, দিয়ে চারের পাওয়ার কত দুই। এবার সমান সমান দিয়ে আমরা এটা করব। দেখো ছয়ের পাওয়ার চার মানে কি, ছয় হলো আমার চারবার গুণ, ঠিক আছে। এবার এই গুণ চিহ্ন দিয়ে দেখো চার মানে হলো চার আমার দুইবার গুণ। এবার এটা হলো যদি আমি গুণ করি তাহলে আমি কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে যাবো। তো এটা সবাই ক্যালকুলেটর ব্যবহার করে গুণ করতে পারো। তো এটা যদি গুণ করি আমার আসতেছে কত, দেখো বিশ হাজার সাতশত ছত্রিশ, বিশ হাজার সাতশত ছত্রিশ, এটাই কিন্তু আমার কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি তোমাদের এই একক কাজগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আর আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আগামী ক্লাসে আমরা শুরু করবো এরপরে যে ছক রয়েছে এক দশমিক উনত্রিশ সেখান থেকে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।